বিশেষ করে যে আকর্ষণীয় মডেলে যে এখানে চুরি হ্যাঙ্গার, এরকম আলমারি আপনার আমার চ্যানেলে অনেকটি দেওয়া আছে, আপনার অর্ডার দিলে আমরা এই সিস্টেম বানাই দিই, চুরি হ্যাঙ্গার বক্স যেটা বলে। আর এটার ভিতরে আপনি চাবি, এই যে লকটা দেখেন খুব দারুণ লক, আপনি না দেখলে বুঝতে পারবেন। এখানে ফুল সিস্টেম আছে, নিচ থেকে উপর তোমার একটা ফুল সিস্টেম গ্লাস। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে শুভ নববর্ষ। আলমারিটা আপনাদেরকে নিউ কালার নিউ কালেকশন, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এটা আলমারিটা আপনার কালারটা আছে আকাশি, আর এখানে আছে আপনার গোলাপি কালার, আকাশি এবং গোলাপি। আর এটা আপনার আলগা ম্যাগনেট সিস্টেম, গ্লাসটা পুরো ফুল করা, নিচ থেকে বর্তমান ফুল গ্লাস করা। আর এই যে এখানে আপনি লকটা দেখেন, বিশেষ করে লকটাই ইউনিক লক, নতুন ডিজাইনের একদম নিউ কালেকশন। আর আমার প্রত্যেকটা মালের কালার দেখবেন, ভিতরে ডিজাইন দেখবেন, বাহিরের কালার দেখবেন, সব ব্যতিক্রম। মানুষ অর্ডার দেয় ওই সিস্টেম করে আমরা বানাই দিই। কালারটা খুব করলাম অসাধারণ কালার, আপনি একদম নিখুঁত, কোনোখানে বাঁকা টাকা কোনো নাই। বিশেষ করে ফিনিশিং এর দিক দিয়ে দেখেন খুব নিখুঁত কালার করা। আর ভিতরে ডিজাইনটা আপনি দেখেন অসাধারণ। আপনার ভিতরে ডিজাইনটা পাবেন আপনি, এখানে পাবেন, উপরে পাবেন তিনটা খোপ, 1 2 3। এর বাহিরে কিন্তু অনেক জায়গা ভিতরে, এমনি তো সিস্টেম আগের সিস্টেম আলমারি বানালে ভিতরে জায়গা কম হয়, এটা কিন্তু জায়গা অনেক ভিতরে। আর এখানে একটা হ্যাঙ্গার পাবেন, উপর থেকে নিচ মানে একটা হ্যাঙ্গার। আর এখানে আপনি একটা চোরাই পকেট পাবেন, পুরাটা পুরো ফুল চোরাই পকেট সিস্টেম। এখানে তালা সিস্টেম করে লক করে রাখতে পারবেন। আর এর বাহিরে আপনার এখান থেকে একটা স্পেস আছে অনেক জায়গা ভিতরে। এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, দেখেন ড্রয়ারটা কত বড়। আর সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম করা সাইডে। আর নিচে একটা আপনার সিন্দুক দেওয়া আছে, এই দেখেন সিন্দুকটা, সিন্দুকটা আপনার খুব হেভি মানের সিন্দুক। এমনি তো মানুষের সিন্দুকে চাক্কা দেয়, কাস্টমার বাই অর্ডার দিচ্ছে, বলছে আমাদের চাক্কা লাগবে না, আমাদের হ্যান্ডেল প্রয়োজন, হ্যান্ডেল লাগাই দিচ্ছে। আর এই সিন্দুকের ভিতরেটা দেখেন, দুই সাইডে নিচে আপনার চোরাই পকেট সিস্টেম, ডান বামে নিচে পকেট দেয়া, এখানে লক করে রাখতে পারবেন। আর এটা ভিতরে তো আপনার লক আছে, যেরকম আপনার বাইরে গোলাপি কালার, এর ভিতরে আমরা গোলাপি কালার ড্রয়ার গুলো করে দিচ্ছি, ম্যাচিং করে করে দিচ্ছি। আর বিশেষ করে যে আকর্ষণীয় মডেলে যে এখানে চুরি হ্যাঙ্গার, এরকম আলমারি আপনার আমার চ্যানেলে অনেকটি দেওয়া আছে, আপনার অর্ডার দিলে আমরা এই সিস্টেম বানাই দিই, চুরি হ্যাঙ্গার বক্স যেটা বলে। আর এটার ভিতরে আপনি চাবিগুলো দেখেন খুব হেভি মানের চাবি, খুব হেভি মানের চাবি। আর বিশেষ করে যে মালের লকটাই মেন, এই যে লকটা দেখেন খুব দারুণ লক, আপনি না দেখলে বুঝতে পারবেন। এখানে ফুল সিস্টেম আছে, নিচ থেকে উপর তোমার একটা ফুল সিস্টেম গ্লাস। আর এটা আপনার ওয়েট আছে 85 কেজি ওজন, এটার গেজ আছে সম্পূর্ণ আপনার 22 গেজ এবং 24 গেজ। এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা। আর এর মধ্যে দাম কম বেশি করতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটা যোগাযোগ করলে আপনি কন্ট্যাক্ট করলে আমরা করে দিতে পারবো। এর বাইরে আরেকটা আলমারি দেখেন, এগুলো আমাদের অর্ডারি মাল, এটা কালারটা পুরো ব্যতিক্রম। এটা যেরকম দেখছেন আপনার গোলাপি এবং মেরুন, এটার ভিতরে আছে আপনার গিয়া সিলভার কালার এবং মেরুন কালার করা। এটা বাইরে কালার অসাধারণ কালার। এটা লকের ডিজাইনটা যেরকম, এটা দেখেন কিরকম নতুন কালেকশনের কারণে আপনি এই ডিজাইনটা করা। আর এই যে এটাও দেখেন লকের ডিজাইন আপনার দুইটা দুই রকম। আর তারপর আপনি লকের ডিজাইন আরও দেখান যাবে, সমস্যা নাই। আর এটা আপনার পুরো নিচ থেকে একদম প্লেন, দুটোটা মালে পুরো এখানে পুরো প্লেন, পায়ে থাকলে উঁচা নিচে থাকে তা না, একদম প্লেন সিস্টেম করে দিচ্ছে, এটা বোঝার কোনো সিস্টেম নাই। আর এখানে গ্লাসটা কিন্তু পুরো ফুল গ্লাস করা, নিচ থেকে বর্তমান পুরো ফুল। এমনি গ্লাসটা থাকে হাফ দিয়া, এমনি আমাদের হাফ না পুরোটা ফুল দেয়া। এটা ম্যাগনেট সিস্টেম করে দিচ্ছি, 6টা ম্যাগনেট, লক ইউনিক লক। ভিতরে ডিজাইনটা তাহলে দেখাই, খুব অসাধারণ ডিজাইন আপনার। এই যে এখানে আপনি উপরে খোপ পাবেন 1 2 3টা খোপ। আর এখানে একটা চোরাই পকেট পাবেন, পুরাটা স্পেস আছে। আর এখানে একটা জায়গা পাবেন। আর এখানে একটা ডয়ার আছে আপনার, এই যে ডয়ারটা ডয়ার। আর নিচে আপনার সিন্দুক, সিন্দুকের ভিতরে আপনার এই যে ডয়ার আছে একটা, এই যে ডয়ারটা। আর এখানে আপনার একটা হ্যাঙ্গার পাবেন, সাড়ে ব্লেজার কোট ঝোলানোর সিস্টেম। আর এটার ভিতরে আপনার এখানে চুরি হ্যাঙ্গার সিস্টেম, আমরা অর্ডারি মালিক কারণে এভাবে বানানো। আর এই যে চাবিটা দেখেন, খুব হেভি মানের চাবি। আর লকগুলো আপনি ইউনিক লক, দেখা গেছে আপনি ডিজাইনটা যদি পছন্দ না হয় ভিতরে, আপনার ডিজাইনও আপনার মন মতন করা যাবে। ডিজাইন সিন্দুক ছাড়া বলেন, সিন্দুক আলা বলেন, মডেল আপনার মন মতন করা যাবে। আমাদের নিজে কাজ করি, নিজের দোকান, নিজের ইউটিউব চ্যানেলে নিজের। আর এটার গেজ আছে সম্পূর্ণ আপনার, এর যেরকম দেখালাম 22 গেজ এবং 24 গেজ, এটা সম্পূর্ণ আছে 22 গেজ। এটা অনেক ভারী, এটা আপনার সম্পূর্ণ 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 105 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনি যোগাযোগ করবেন, দাম কম বেশি করা যাবে। আমার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। আর বিশেষ করে লকগুলি দেখেন, লকের আমি কয়েকটা লক দেখেন, এই যে একটা লকের ডিজাইন দেখেন, এগুলো অলরেডি মালের ভিতরে লাগানো। এই যে একটা আপনার লকের ডিজাইন, আর এই যে একটা দেখেন, খুব একটা নতুন ডিজাইনের লক এগুলি আপনার। আর আমাদের আগের সিস্টেম যে লকগুলি থাকে, এই যে সিস্টেম, এই যে লকগুলি, মানে অনেক কোয়ালিটি লক আছে আপনার, না দেখলে বুঝতে পারবেন না। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডাইনে কাজী বাজার বড় বাড়ি আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।